নমস্কার বন্ধুরা, স্পিরিচুয়াল Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ 28শে সেপ্টেম্বর 2024 শনিবার। পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হয়েছে 27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার বেলা 1টা বেজে 20 মিনিট থেকে। আর এই একাদশীর অবসান হবে পরের দিন 28শে সেপ্টেম্বর দুপুর 2টো বেজে 49 মিনিটে। উদয়াতিথি অনুসারে 28 তারিখই অর্থাৎ আজই পালিত হচ্ছে এই একাদশী। এই ইন্দিরা একাদশী পালন করলে সকল দুঃখ কষ্ট দূর হয় এবং পিতৃপক্ষের একাদশী তিথি প্রয়াত পূর্বপুরুষদের আত্মাকে মুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় এই ইন্দিরা একাদশী পালন করলে এবং এদিন তর্পণ শ্রাদ্ধ করতে পারলে পূর্বপুরুষরা তৃপ্ত হন এবং পূর্বপুরুষ নরকবাসী হলেও ইন্দিরা একাদশী পালন করে তাকে মুক্তি দেওয়া সম্ভব। তাই উত্তর পুরুষ এই একাদশী পালন করলে পিতৃপুরুষেরা জন্ম মৃত্যুর চক্রাকারে আবর্ত থেকে মুক্তি লাভ করে বলে ধর্মীয় বিশ্বাসে প্রচলিত রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি ইন্দিরা একাদশীর ব্রতকথা। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরাণেও ইন্দিরা একাদশীর উল্লেখ পাওয়া যায়। পুরাণ অনুসারে ইন্দিরা একাদশী পালন করায় মহারাজা ইন্দ্রসেনের নরকবাসী পূর্বপুরুষরা মুক্তি পেয়েছিলেন। এদিন নারায়ণ পূজাও করতে হবে এবং একজন ব্রাহ্মণকে অবশ্যই পারলে ভোজন করাবেন। বন্ধুরা, এখন আমরা শুরু করছি ইন্দিরা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর কী নাম তা কৃপা করে আমাকে বলুন, আমি শ্রবণ করিব। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীর যোগ্য ফল প্রাপ্ত করা যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রীগোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পুজো নিবেদন করলেন।
তারপরে বললেন, হে মণিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যাকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গে পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি তা এখন আপনাকে বলছি, আপনি শ্রবণ করুন। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি কোনো তিথি বা পক্ষে একাদশী করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সম্পন্ন করে নিরাহারে থাকবেন এবং ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রীগোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে সকল পাপ মুক্ত হয় এবং বিষ্ণুলোক প্রাপ্ত হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।